আসসালামু আলাইকুম। আমার মনে হয় এই যে এখন কয়টা, এখন বাজে ঘড়িতে বাজে হলো পাঁচটা পাঁচটা পঞ্চাশ বাজে এখন, পাঁচটা পঞ্চাশ। আর এই মুহূর্তে এখানকার তাপমাত্রা হচ্ছে এগারো ডিগ্রি সেলসিয়াস। চিন্তা করেন, আগে সৌদি আরবে এই মানে আগে সৌদি আরবে আপনার রমজান মাসে, সৌদি আরবে রমজান মাসে ই করতাম যে এই সময়টাতে হাফ প্যান্ট পরে থাকতাম, ঠিক আছে? এই সময়টাতে হাফ প্যান্ট পরে বা মানে বোঝাচ্ছি যে হাফ প্যান্ট পরি আর না পরি, মানে এমন একটা ওয়েদার থাকতো যে হাফ প্যান্ট পরার ওয়েদার থাকতো আগে রমজান মাসে সৌদি আরব। আর এখন দেখেন কি জ্যাকেট পরে রয়েছে মানুষ, এত ঠান্ডা বাইরে ভাই, প্রচুর ঠান্ডা। আমার মনে হইতেছে যে নতুন করে সৌদি আরবে শীত পড়া শুরু করছে, ঠিক আছে? আমার মনে হয় যে নতুন করে একদম শীত পড়া শুরু করছে। যে দেখেন আমার একদম কাঁপাকাঁপি অবস্থা। আমি এইমাত্র দোকানটা বন্ধ করলাম, এখন রুমে গিয়ে দুইটা কম্বলের নিচে আমার ঢুকতে হবে, ঠিক আছে? আমার শরীরে কি বলে মাংস তো ঠান্ডা হয়ে গেছে, আমার হাড় পর্যন্ত ঠান্ডা হয়ে যাচ্ছে এখন। আর বাংলাদেশের আর বাংলাদেশের কি অবস্থা জানাবেন, কারণ এখানে আমার শরীরের মাংস তো ঠান্ডা হয়ে গেছেই, এবং কি আমার শরীরের হাড় পর্যন্ত ঠান্ডা হয়ে যাচ্ছে, এত ঠান্ডা। আর একদম শীতল বাতাস বইতেছে এখন বর্তমানে সৌদি আরবে। বাংলাদেশের অবস্থা জানি না কীরকম, যদি বাংলাদেশের অবস্থাও সেম রকম হয় তাহলে কমেন্টে জানাবেন যে আসলে আমার মনে হচ্ছে যে এখন সৌদি আরবে ইউরোপের মতো হয়ে যাচ্ছে এখন বর্তমানে, কারণ ইউরোপের দেশে শীত থাকে অনেক বেশি, এখন সৌদি আরবে অনেক বেশি শীত বর্তমানে, ঠিক আছে? রিয়াদের অবস্থা জানি না, আমি যেহেতু দাম্মাম অঞ্চলে আছি, ঠিক আছে? দাম্মামের অবস্থা খুবই ভাই, খুবই একদম ঠান্ডা। সৌদিরা এখন ঘরে থেকে বের হতে চাচ্ছে না, এতটা পরিমাণে ঠান্ডা পড়তেছে বর্তমানে, ঠিক আছে? আর আজকে যেরকম ঠান্ডা, এরকম ঠান্ডা নাকি গত মাসেও এরকম হয় নাই। ঠান্ডার সিজনে মানে শীতের মৌসুমও এরকম ঠান্ডাটা হয় নাই, এত শীত। তো কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন জানাবেন, ঠিক আছে? আপনার এলাকার কি খবর।